অভিযোগ করছিল আল্লাহ রসুল কাছে আইসা যে আমি দুই হাতে কামাই আমার বাপে দুই হাতে খরচ করে আমাকে কিচ্ছু জিজ্ঞেস করে না আমার আব্বাকে একটু সাশায়া দিবেন তা আল্লাহ রসুল পাঠাইছে যুবকের বাড়িতে তার আব্বাকে ডাইকা আনতে সহাবিয়া রসুল জ্যা বলছে তোমাকে ডাকে আল্লাহ রসুল ডাইকা পাঠাইছে চলো ওইখানে কে আছে বলে কাউকে তো দেখি না। তোমার ছেলেকে বসা দেখছি তো বাবা মনে মনে কবিতা পড়তে পড়তে আইতেছিলেন বাবার মনে গাইথা গেছে গায়া ফেলছে যে আমার ছেলে কোনো অভিযোগ করছে নাইলে এই অবেলা ডাকবে তো ডাকবে কেন তো মনে মনে কবিতা পড়তেছিলেন ঠোঁটো হেলতে ছিল না জিব্ব নড়তে ছিল না লম্বা কবিতা জিবরিল আলাইহিস সালাম আগেই শুনায়া দিবেন আসতেছে কিন্তু মনে মনে কবিতা পড়তে পড়তে সালাম দেওয়ার পরে জবাব দিয়া কবিতাগুলো আগে শুনে নেবেন কথা যা বলার তা পরে বলবেন যখন এসে সালাম দিছে আল্লাহ রসুল জবাব দিয়া বসে কবিতা শোনাও বসিয়া রসুল আল্লাহ আপনাকে কে বললেন আল্লাহ বল এক একটা ছন্দ পড়তে ছিল আল্লাহ রসুলের চোখের পানিতে ভুক বাসতে ছিল তর্জমা করতে গেলে লম্বা সময় চলে যাবে দুই একটা না শুনাইলেই নয় বাপ মনে মনে বাপতে ছিল একা ছিলাম বড় স্বপ্ন ছিল বিয়ে হবে বিয়ে হইল তো দুইজনের স্বপ্ন দাঁড়ায়া গেল যে আমাদের কুল ভরবে সেই দিন আমাদের কুল ভরা গেল দুইজনে নিজের জীবনের বাঁচা সেরা দিলাম তোর জন্য বাঁচতে ছিলাম

একজন বন্ধু না ভাবতি একজন প্রতিবেশীও তো ভাবতে পারতি প্রতিবেশীরও তো একটা অধিকার আছে তুই আল্লাহ রসুলের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করলি চোখে আল্লাহ রসুলের বুক বাইসা চাদর ভেজা গেছে বাপকে তো দেখেন না একটা খালি জায়গা তো দিলের ভিতরে রয়েই গেছে মৃত্যু পর্যন্ত কেননা জন্মের পর জন্ম দুনিয়াতে মার পেটে আসতে দেরি বাপের বিচ্ছেদ ধরতে দেরি হয় না আল্লাহ রসুল তো বাপকে দেখেন না বিজয় বিরাট বড় একটা শূন্যতা মৃত্যু পর্যন্ত রয়েই গেছে বাপের শূন্যতা এই যখন বাপ অভিযোগের কবিতা ছিলেন। তখন নিজের কান্না ধরে রাখতে পারেন না। কবিতা যখন শেষ তো যুবকের কালার ধরে বসে কুম আনতা মা লুকালি আবিকা চল তুই আর তোর বাপ তোর চল উঠ তুই আর তোর মাল তোর বাপের বাপের বিরুদ্ধে